হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, রাবেয়া। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে গাউসিয়া মার্কেটের কিছু দারুণ দারুণ জুয়েলারি কালেকশন দেখাবো, সরি নেকলেসের কালেকশন দেখাবো। তো ফার্স্টে দেখাচ্ছি যেগুলো
সিলভারের উপর এগুলো অক্সি,
সিলভার উপর অক্সি, ওকে। এগুলো কিন্তু সব ড্রেসের সাথে ইউজ করতে পারেন। প্রাইস কত করে?
এটা পড়বে 550 টাকা।
আচ্ছা, দুল সহ 550। দুইটা কিন্তু দুই ডিজাইন, এই যে
পরে
দুইটা হচ্ছে দুই রকম ডিজাইনের। এটা হচ্ছে আরেকটা, এই যে দেখুন, এটাও কিন্তু নাইস। এটা কত পড়বে?
550।
এটাও পড়বে 550 টাকা। তারপরে এই যে গোল্ডেনের মধ্যে, গোল্ডের মধ্যে হোয়াইট স্টোন, ওকে।
এটা হোয়াইট স্টোনের উপরে, এটা কানের দুল সহ।
এটার প্রাইস কত?
এটা পড়বে 350 টাকা।
এটার প্রাইস হচ্ছে 350, ওকে। তারপর হচ্ছে যে এখানে হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে হোয়াইট স্টোন, দুইটা ডিজাইন কিন্তু প্রায় কাছাকাছি। তো প্রাইস কত?
350।
প্রাইস হচ্ছে অনলি 350 টাকা করে। তারপর মিররের মধ্যে যদি কেউ নিতে চান এগুলো নিতে পারেন, এগুলোও কিন্তু খুব সুন্দর। দুলটা কিন্তু অনেক নাইস, দুইটা কিন্তু দুই ডিজাইনের আছে। তো প্রাইস?
এটা পড়বে 250 টাকা,
আচ্ছা, এটা পড়বে হচ্ছে পার পিস 250, উপরটা 250, নিচেরটা 250।
নিচেরটা 250।
এটা হচ্ছে গোল্ড প্লেটের, এই যে দেখুন, এটা কি দুল আছে?
দুল ছাড়া।
এটা হচ্ছে দুল ছাড়া। দুল ছাড়া কত?
এটা পড়বে 500 টাকা।
আচ্ছা, দুল ছাড়া পাচ্ছেন 500 টাকায়, ওকে।
এটা পড়বে 400 টাকা।
এটা পড়বে অনলি 400 টাকা করে, ওকে। তারপরে এগুলো হচ্ছে জয়পুরি, এগুলো কত?
এটা পড়বে 450।
আচ্ছা, এগুলো পড়বে হচ্ছে 450 টাকা করে, ওকে। খুব সুন্দর কিন্তু, এই যে দেখুন, এগুলো কিন্তু এক দুল দুল দেওয়া, দুল ছাড়া, ওকে।
দুল ছাড়া,
এগুলো কি সেম প্রাইস?
450। হ্যাঁ,
এগুলো সেম প্রাইসের মধ্যে পড়বে। তারপর কুন্দনের মধ্যে কেউ নিতে চাইলে এই যে দেখুন,
রিয়েল স্টোনের উপর, রিয়েল স্টোন কানের দুল সহ।
এগুলি কত পড়বে?
এটি পড়বে 1500 করে,
এগুলি পড়বে 1500, প্রায় কাছাকাছি ডিজাইন, প্রাইস হচ্ছে 1500 টাকা করে, এই যে দেখুন, ওকে।
1500 করে।
তারপরে যদি সীতাহার সহ কেউ সেট নিতে চান, এই যে সেটটা কত পড়বে?
ব্রাইডাল পুরো সেটটা পড়বে 1550 টাকা।
আচ্ছা, এটা পুরো সেট পড়বে 1550। এটা হচ্ছে গলার সেট আছে, সীতাহার, বেল সীতাহার আছে, আর হচ্ছে দুল আছে।
হ্যাঁ, 1550।
তো প্রাইস হচ্ছে 1500। এটাও কিন্তু সুন্দর, 1550 টাকা। এটা হচ্ছে সলিড টাইপের মধ্যে একটু, এই যে দেখুন, এটা কত?
এটা পড়বে সীতাটা 800 টাকা,
সীতাহারটা 800 আর গলারটা
গলারটা পড়বে 1000।
1000। এটা কত?
এটা ক্রিস্টাল। কোনটা এটা? এটাও পড়বে 1000 টাকা, আর সীতা পড়বে 800 টাকা,
সীতাহার পড়ছে 800 আর গলাটা পড়ছে 1000 টাকা, দুল সহ, ওকে।
1000 টাকা দুল সহ।
এটাও প্রায় কাছাকাছি, এটাও সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছে, 1000 আর হচ্ছে 800 টাকা, ওকে।
এটা আবার সীতা পড়বে 600,
আচ্ছা, সীতাহার 600 আর গলার সেট,
গলার সেট হলো 700।
গলার সেট হচ্ছে 700 টাকা। যেহেতু একটু চিকুন হালকার মধ্যে, ওই ডিজাইনের মধ্যে, এটা আবার গোল্ডেন স্টোন, সেম 600 আর হচ্ছে 800 টাকা। আর এটা
এটা হচ্ছে 600, আর এটা হবে 1000।
আচ্ছা ক্রিস্টাল যেটা, এটা 1000 আর বেল সীতাহারটা 600 টাকা।
ক্রিস্টাল, এটা
তারপরে এই সেটটা কিন্তু অনেক সুন্দর, চাইলে এটাও নিতে পারেন আপনারা, চাইলে আলাদাও নিতে পারেন, একসাথেও নিতে পারেন। তো প্রাইসটা কি সেম?
এটি পড়বে 2000 টাকা কমপ্লিট।
আচ্ছা, পুরো সেটটাই পড়ছে 2000 টাকা।
কমপ্লিট।
আচ্ছা,
এটা পড়বে 1800।
এটার প্রাইস হচ্ছে 1800 টাকা। খুব সুন্দর কিন্তু এটা।
এটা পড়বে 1550।
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 1550 টাকা।
এটা টিকলি সহকারে এটা পড়বে 2100।
আচ্ছা, এটা হচ্ছে টিকলি সহ পড়বে হচ্ছে 2100 টাকা। এটা এগুলো কিন্তু বিয়ের জন্য ব্রাইডাল হিসেবে নিতে পারেন আপনারা। এটাও কিন্তু খুব সুন্দর, এটা হচ্ছে দুল ছাড়া আবার।
দুল ছাড়া। এটা পড়বে 1400।
এটা কত? আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 1400 টাকা। এগুলোতে আচ্ছা, চাইলে এগুলোও নিতে পারেন। এই যে একটা সেট আছে সিলভারের মধ্যে, এটাও খুব সুন্দর। এই কত করে জানো? কত করে জানো?
কোনটা? এটা হলো 300 টাকা, আর এটা হলো 500 করে।
আচ্ছা দেখ, 500 করে রয়েছে। ওকে, তো পছন্দ হলে চলে আসতে হবে আফরা কসমেটিক্স। এটা হচ্ছে আফরা কসমেটিক্স 3/7 এ গাউসিয়া মার্কেটের নিচতলায়। ফোন নাম্বার হচ্ছে 01950509343। এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, চাইলে অনলাইনেও আপনারা পারচেস করতে পারেন। তো ফ্রেন্ডস, পছন্দ হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।